নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই, এই যে আমরা যেভাবে বয়ান করতেছি এইভাবে একটা বয়ান করছিল বাবা। একটা বয়ান শুই না ষাট হাজার হিন্দু যখন মুসলমান হয়েছে, এই নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই বাড়িতে খুশিতে আত্মাহারা হয়ে বাড়িতে যে মাকে ডাক দিয়ে বলেন, মা রে, আমি তোমার সন্তান নিজামুদ্দিন আউলিয়া, আমি একটা বয়ান দিছিলাম, আমার একটা বয়ান শুই না ষাট হাজার হিন্দু মুসলমান হয়েছে। নিজামুদ্দিন আউলিয়া তার মায়ের সাথে এই কথা বলার পরে মা ডাক দেয়া বলেন, নিজামুদ্দিন রে তুমি শোনো, তোমার বয়ান শুই না যে ষাট হাজার হিন্দু মুসলমান হয়েছে, ইয়া নিজামুদ্দিন তুমি শুনো, তোমার বয়ান শুই না ষাট হাজার হিন্দু মুসলমান হতে পারে, তবে এটা আমি মায়ের কারণেই হয়েছে। নিজামুদ্দিন আউলিয়া মনটা একটু খারাপ, আরে আমার মার কারণে কেমনে হইছে, মা তো বয়ান দেয় নাই, বয়ান তো আমি দিছি, হ্যাঁ মায়ের সন্তান হিসাবে মায়ের কৃতিত্ব আছে, তবে মা যেভাবে কইতাছে মনে হয় মা ই মুসলমান বানাইছে। এবার নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই মাকে ডাক দেয়া বলেন, মা রে, কেমনে তোমার কারণে ষাট হাজার হিন্দু মুসলমান হলো, বয়ান তো তুমি দেও নাই, বয়ান তো আমি দিছি। এবার মা ডাক দেয়া বলেন, নিজামুদ্দিন রে, আমি তোমার মা, আমি যেদিন থেকে বালেগা হয়েছিলাম আমার শরীরের একটা পশম ভিন্ন কোনো পুরুষকে দেখতে দেই নাই। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কোন, আরো জোরে কোন। আমার শরীরের একটা পশম ভিন্ন কোনো পুরুষকে দেখতে দেই নাই। এ নিজামুদ্দিন তুমি শুনো, আমি যেদিন থেকে বালেগা হয়েছিলাম আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, এক এক রাত্র আমি তাহাজ্জুদের নামাজ বাদ দেই নাই, এশরাকের নামাজ বাদ দেই নাই। তাহাজ্জুদের নামাজ পড়ে তিন পারা চার পারা পাঁচ পারা করে কোরআন তেলাওয়াত করতাম, ফজরের নামাজের পরে এশরাক পর্যন্ত কোরআন তেলাওয়াত করতাম, এক পারা দুই পারা করে কোরআন তেলাওয়াত করতাম। ইয়া নিজামুদ্দিন তুমি শুনো, বালেগা হওয়ার কিছুদিন পরে তোমার বাবার সাথে আমার বিয়ে হয়ে যায়, বিবাহ হওয়ার পরে তোমার বাবার সাথে একদিনও আমি বেয়াদবি করি নাই। কিন্তু বর্তমান যুগের মহিলারা জামাই যদি একটা কহে কয়ে আরো তিনটা কয়, কথা কন না কে? আপনার এলাকার না, আমরার এলাকায় আছে। বর্তমান যুগের মহিলারা জামাই একটা কইলে হ্যাঁ তিনটা কয়, কথা কন না কে? এই এক রুগী, এক মহিলা, তার জামাই খালি মারে, ফিডা লাডি মারে আর গাইলা। এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহের কাছে যায় কয়, হুজুর আমার জামাই খালি আমারে মারে, গাইল্লানি গাইল্লায় বকাবাদ্য করে, হুজুর একটা তাবিজ দেন আমার জামাই যাতে না গালি দেয়। এবার হুজুর বুঝতে পারছে মহিলার যে চরিত্র দেখা যা, এই মহিলার জামাই একটা কইলে হে তিনটা করতে, জামাই কি করতো এইটার লেগে লাঠি মারে।
বুঝছেন নি? এবার হুজুরে বুঝা লাইছে, বুঝা কইতাছে, ও মা এক কাজ করেন, একটু পানি নিয়ে আসেন। আবার মহিলা পানি নিয়ে আসছে। মহিলা যখন পানি নিয়ে আসছে, এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি গ্লাসের মধ্যে বিসমিল্লাহ কয়ে একটা ফু দিছে, ফু দিয়া কয় এই যে পানিটা নিয়ে যান। পানি নিয়ে গেছে, যাওয়ার সময় থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মা, তবে আমার পানির একটা শর্ত আছে, এই পানি কাজ করব, আপনার জামাই একদিনও আর মারতো না, একটা গালিও দিত না, তবে এই পানিটা আমি যেভাবে কই এইভাবে ব্যবহার করবেন। হুজুর অবশ্যই করবো, তাড়াতাড়ি কন, দেখুন আমার একেবারে মাইরিয়া কাল জ্বালাইছে ফিরটির, বুঝছেন না? এবার থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আপনি যখন বাড়িতে যাবেন, আপনার স্বামী যখন বাড়িতে আসবে, কাজ কাম কইরা বাজারতে বিল থেকে কাজ কাম করে বাড়িতে আসবে, হ্যাঁ রোয়া লাগাইয়া, হ্যাঁ এইরকমভাবে বিভিন্ন কাজ কাম করে বাড়িতে আসবে, বাজার থেকে বাড়িতে আসবে, তখন আপনি একটা কাজ করবেন, আপনি এই পানিটা আসতে দেখলেই স্বামী সাথে সাথে মুখের মধ্যে পানি দিবেন। যে পর্যন্ত আপনার স্বামী বাড়িতে থাকে এই পর্যন্ত আপনি পানি খাইতেও পারবেন না, ফালতেও পারবেন না। যদি ফালাইয়া দেন অথবা খায়া ফেলেন, তাহলে কিন্তু আমার পানি ভরা কাজ হইত না। এখন মহিলা জামাই যখন বাড়িতে আসতে থাকে, সাথে সাথে মুখের ভিতরে পানি দেয়া দেয়। দেয়া দিলে এখন জামাই তো আগের মতো গালি দেয়, বান্দির ঘরের বান্দি, দাসির ঘরের দাসী, ফাইরালাইয়াম সিরালাইয়াম মাইরালাইয়াম কায়ালাইয়াম, কত কিছুই না কো, বুঝছেন না? এখন মহিলা তো চিন্তা কি করব, এই যে মুখে যে পানি দিছে, এটা যদি যা স্বামীর কথার উত্তর দেয়, সাথে সাথে পানি ভরে যাইব, তো হুজুরের কথা মানা হইতো না, বিপদে পড়ছে নি। এবার মহিলা পানি ফেলায় না, খায়ও না, যত গাইলা নি গাইলা হুজুরের কথা মানবো, পানি ফালবো না, বুঝেন যে? এইভাবে স্বামী আইলেই মুখে পানি দেয়, স্বামী যাইলে গা এরপরে পানি ফালা, স্বামী আইলে আবার পানি দেয়, গেলে গা আবার পানি ফালা। এইভাবে এক সপ্তাহ যায় চলে গেল। এক সপ্তাহ পরে জামাইয়া কই, কিরি আগে যদি একটা গালি দিতাম, হ্যাঁ আরো তিনটা দিত, বুঝছেন নি? এখন এক সপ্তাহ যাবত আমার বৌদি ভালো হয়ে গেছে, আমি এই যে গাইলে নি গাইলে একটা গালির উত্তর দেয় না, যা যে বউ আমার এত গাইলানির পরেও উত্তর দেয় না, এই বউ যেহেতু আমার ভালো হয়ে গেছে, আমিও আর গাইলাইতাম না, মারতাম না, স্বামীও ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এখনের মহিলারা জামাই একটা কইলে হ্যাঁ তিনটা কয়। বর্তমানে যে শীত আইছে, শীতের মধ্যে আমি মাঝে মধ্যে মানুষের ফাওয়ের মুড়ার দিকে ফাটাই দেই, কিরম ফাটা দিহি বাঙ্গির মতো ফাইতে রইছে। আমি কই হইছে গো তোমার বউয়ে নেতার ফাওয়ের দিকে মাঝে মধ্যে চাই ছায়া দেহি হুম হুম ফাউডি ফাটা ফাটা। আমি চিন্তা করে দিই তোমার বউয়ে মনে হয় একদিনও তেলটা দেয় না, কারণ যদি আমরার মা চাষিরা রে, এই যে মুরব্বী বাবারা রে, এখনও মনে হয় আমার চাষিরা সুন্দর করে ফাউডি ধুয়ে দেয়, ভালো করে তেল মালিশ করে দেয়। আচ্ছা যদি মৌ বউটা চৌকান্ন থাকতো, জামির জামাইয়ের ফাওয়ের মধ্যে ভালো করে তেল দিতে তো রাত্রেবেলা এই শীতের মধ্যে জামাইয়ের ফাউডি ফাটলো, হ্যাঁ ফাটলো। এখন বাবারি বাবা জামাইয়ের ফাও দুজল ছোট লোক হয়ে যেত না তালুকদারের শরীরা, কথা কন না ক্যা? অথচ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাত। পয়গম্বর আরবি বলেন, ও মা বোন তুমি শুনো, তোমার স্বামী যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তোমার স্বামী যদি তোমার প্রতি খুশি থাকে, আল্লাহর নবী বলেন তুমি যদি তোমার স্বামীকে সন্তুষ্ট করে মারা যাইতে পারো, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবি। মুসলমান মা বোনেরা, মুসলমান বাবারা আমার, খেয়াল করে শুনুন। এবার জুনা এবার নিজামুদ্দিন আউলিয়ার মা বলেন, এ নিজামুদ্দিন, মনে আছে নি? এ নিজামুদ্দিন, তোমার বাবার সাথে বিবাহর পরে একদিনও বেয়াদবি করি নাই, প্রতিদিন তোমার বাবার যত সব প্রকার সেবা আছে সব আমি করি। এবার এরপরে তাহাজ্জুদও বাদ দেই নাই, এশরাকও বাদ দেই নাই, আওয়াবিনও বাদ দেই নাই। বিবাহ হওয়ার কিছুদিন পরে যখন আমি বুঝতে পারলাম আমার পেটের ভিতরে বাচ্চা, আমার পেটের ভিতরে সন্তান, অর্থাৎ তুমি যখন আমার পেটের ভিতরে গেছিলে, ইয়া নিজামুদ্দিন তুমি শুনো, তখন থেকে আমি এমনভাবে কোরআন তেলাওয়াত করতাম, তাহাজ্জুদের নামাজ পড়ে পাঁচ পারা সাত পারা আট পারা করে কোরআন তেলাওয়াত করতাম। কোরআন তেলাওয়াত করে করে চোখের পানি সেরে সেরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতাম আর বলতাম, আল্লাহ আমার পেটের ভিতরে যে সন্তানরা আছে এই সন্তানটাকে তুমি তোমার ওলি বানায়া দিও, এই পেটের ভিতরে যে সন্তানরা আছে আল্লাহ এই সন্তানটাকে নেককার বানায়া দিও। ও পরওয়ারদিগার, এই সন্তানটাকে ভারতবর্ষের লক্ষ কোটি মানুষ যেন মুসলমান হয়, এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কোরআন তেলাওয়াত করে করে আল্লাহর কাছে দোয়া করতাম। নিজামুদ্দিন রে, তুমি দীর্ঘ দশ মাস পর্যন্ত আমার পেটের ভিতরে ছিলা। দশ মাস পরে যখন আমার পেটের পেট থেকে তুমি ভূমিষ্ঠ হইছ, তখন আমার রক্ত পানি যখন বন্ধ হয়েছিল, আমি তখন তোমারে শোয়ায় রাখতাম শোয়ায় রাখতাম। তুমি যখন খাবার খাওয়ার জন্য কান্নাকাটি করতা, আমি তাড়াতাড়ি যায়া উজু কইরা যাই নামাজটা বিছায়া দুই রাকাত নফল নামাজ পড়তাম। দুই রাকাত নফল নামাজ পড়া এই যাই নামাজের উপরে বইসা, ইয়া নিজামুদ্দিন তুমি শুনো, এই যাই নামাজে বসে তোমাকে আমি দুধ পান করাইতাম। দীর্ঘ দুইটা বছর তোমাকে যাই নামাজে বসে দুধ পান করাইছি, একদিনও দুই রাকাত নফল নামাজ ছাড়া দুধ পান করাই নাই, একদিনও আমি তোমার মা তাহাজ্জুদের নামাজ বাদ দেই নাই। সব সময় পাঁচ পারা সাত পারা করে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতাম আর কানতাম। নিজামুদ্দিন রে, এখন তুমি বড় হইছো, আজকে যখন তুমি বয়ান করছিলে তখন আমি দুই রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করছিলাম আর বলছিলাম, আল্লাহ আমার সন্তান নিজামুদ্দিন আউলিয়া বয়ান করবেন, আল্লাহ তার বয়ানে যেন হাজার হাজার হিন্দু মুসলমান হয়। এইভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছিলাম। নিজামুদ্দিন রে, আমার কোরআন তেলাওয়াতের কারণে, আমার চোখের পানির কারণে, আমার দোয়ার কারণে আজ তুমি নিজামুদ্দিন আউলিয়া, তোমার একটা বয়ান শুই না ষাট হাজার হিন্দু মুসলমান হলো। নিজামুদ্দিন এবার তুমি বলো, তোমার কারণে এই ষাট হাজার হিন্দু মুসলমান হয়েছে না আমার কারণে? এবার নিজামুদ্দিন আউলিয়া চিৎকার করে কান দিয়া মায়ের পায়ে ধরে বলে, মা রে, এ মা, এখন আমি বুঝতে পেরেছি আমার কারণে না, তোমার চোখের পানির কারণে, তোমার কোরআন তেলাওয়াতের কারণে, তোমার আমলের কারণে, দোয়ার কারণে আজকে আমি নিজামুদ্দিন আউলিয়া আমার একটা বয়ান শুই না ষাট হাজার হিন্দু যে মুসলমান হলো, এইটার একমাত্র কারণ তুমি মা। আল্লাহু আকবার। ও মা বোনরা, কয়দিন কোরআন তেলাওয়াত করে সন্তানের জন্য কাঁদছেন, কয়দিন এশরাকের নামাজ পড়ে সন্তান সন্তানের জন্য কাঁদছেন, আওয়াবিনের নামাজ পড়ে সন্তানের জন্য কাঁদছেন, কোরআন তেলাওয়াত করে কাঁদছেন। এখন কোরআন তেলাওয়াত নাই। এখন বর্তমান যুগে এই যে যুবক যারা আছে, বিয়া করছে, নতুন বিয়া করছে, একটা বাচ্চা হইছে, এই বাচ্চাটা একবার একটা এরকম লম্বা টাচ মোবাইল কিনছে, বাচ্চাটা করে কি টাচ মোবাইলটা বাপে থইতে দেরি, সেরাটা সেরিটা এই বাচ্চাটা এই মোবাইলটা নিতে দেরি না। এবার মোবাইলটা দেখে কি জানেন, টিকটক টিকটক, এই টিকটক এমনভাবে দেখে। এখন বাপে কয়, এই দেখো না মোবাইলটা নিছে, ও তার মা কয় দেখুক না একটু, তুমি তো একটু পরে আবার যাইবে এইবার লইয়া, আচ্ছা দেখতে থাক জীবনের। অথচ ফেসবুক চালাইলে বেশি বেশি, টিকটক বেশি বেশি দেখলে, ফেসবুক বেশি বেশি চালাইলে কমপক্ষে আটটা ক্ষতি। কয়টা ক্ষতি? এক নাম্বার ক্ষতি, মাথার মেধা শক্তি দুর্বল হয়ে যা, মাথার মগজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই নাম্বার ক্ষতি, চোখের পাওয়ার কমে যা। তিন নাম্বার ক্ষতি, তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যা। চার নাম্বার ক্ষতি, শ্বাসনালী, কণ্ঠনালী, শ্বাসনালী দুর্বল হয়ে যা। এক ঘন্টা একাধারে ফেসবুক চালায়া দেখবেন, দেখবেন কি জানেন বাবা, আপনার একটু একটু শ্বাসকষ্ট শ্বাসকষ্ট ভাব। পাঁচ, কয় নম্বর কইছি? চার নম্বর কইছি। পাঁচ নম্বর ক্ষতি, পাঁচ নম্বর ক্ষতি, যৌন শক্তি কমে যা। ছয় নম্বর ক্ষতি, ওই লোকটা ওই লোকটা দুর্বল হয়ে যা। সাত নম্বর ক্ষতি, অল্প দিনেই বোরা হয়ে যা। এখন ফেসবুক আর ইউটিউব, টিকটক এগুলো দেখার মানুষের অভাব আছে নাকি? কথা কন না ক্যা? এই বড় বুড়িয়া মোবাইলটা, এরম লম্বা মোবাইলটা রাস্তা দিয়া হাতে লয়ে যাইতে শরম লাগে না, কিন্তু তসবিটা লয়ে যাইতে শরম লাগে। কথা কন না ক্যা? মুরব্বী বাবার আর কথা কি কই রাখরে নেজা বাজানরা, আপনার মতো মুরব্বী বাবারা আগের যুগে যখন দাই রাস্তা দিয়া যাইতাম, দেখতাম এই মুরব্বী বাবারা আল্লাহু আকবার গড়ার ঘরের বারান্দায় বৈশা আল্লাহর কোরআন তেলাওয়াত করতো, পড়তে পারতো না ধাক্কায় ধাক্কায় পড়তো, পড়তে পারতো না ধাক্কায় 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 পড়তো। ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, তুমি পড়তে পারো না, চেষ্টা করতেছো, ধাক্কায় ধাক্কায় পড়তেছো। আল্লাহর নবী বলেন, তোমাকে মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ধাক্কায় ধাক্কায় যে পড়তেছো, আল্লাহ তাআলা তোমাকে ডাবল সওয়াব দান করবেন। কারণ যে বেটা পড়তারে হ্যাঁ এক গুণ, যে বেটা পড়তে পারে না চেষ্টা করতেছে, আবার মেহনত করে ধাক্কায় ধাক্কায়া বাজ্যা বাজ্যা পড়তেছে। আল্লাহর নবী বলেন যে সে যেহেতু বেশি কষ্ট করতেছে, আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা আমার ওই বান্দা কষ্ট করে পড়তেছে, পারে না এরপরেও পড়ে, পারে না এরপরেও পড়ে, আমার বান্দার জন্য ডাবল সওয়াব, দ্বিগুণ সওয়াব দাও।
এখন মুরব্বী বাবারা কোরআন তেলাওয়াত করে না। ও বাবা, করেন কোরআন তেলাওয়াত। সকালবেলা সূরা ইয়াসিনটা একবার যদি পড়তে পারেন, কয়বার? সূরা ইয়াসিনের একটা ফজিলত বলেই ফেলি। সূরা ইয়াসিনের ফজিলত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আসমান জমিন সৃষ্টি করার এক হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহর কুদরতি জবান দিয়া সূরা ইয়াসিন ফেরেশতাদের সামনে পড়ে আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ সূরা ইয়াসিন ইয়াসিন তিলাওয়াত করে শোনাইছে। সুবহানাল্লাহ জোরে কইবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সহজ না কঠিন? জোরে কর। তখন ফেরেশতারা বলছিল, ওগো পরওয়ারদিগার, এই সূরা ইয়াসিনটা কোন নবীর উপরে নাজিল করবা? এবার আল্লাহ তাআলা বলেন, এ আমার ফেরেশতারা, এমন একজন নবীর উপর সূরা ইয়াসিন নাজিল করব যে নবীর খাতিরে কুল কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করছি। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর সূরা ইয়াসিন আমি আল্লাহ নাজিল করব। এইটা তৌরাত কিতাবে নাই, ইনজিল কিতাবে নাই, জবুর কিতাবে নাই। পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা, যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন তার আমল নামা আল্লাহ তাআলা দশ বার দশ বার পুরা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমল নামা দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। আরো জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহর পয়গম্বর বলেন, শুনো, পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি মাত্র তিনবার, কয়বার? জোরে কোন, জোরে কোন, কয়বার? তিনবার বলতে বলতে পারে, পড়তে পারে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা জানে না দুনিয়াতে এমন মুসলমান মনে হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? পয়গম্বর আরবি বলেন, তুমি সকালবেলা ফজরের নামাজের পরে সূরায়ে ইখলাস কুল হুয়াল্লাহর সূরাটা তিনবার পড়বা, দিনটা শুরু করবা তুমি এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। আবারও মাগরিবের নামাজের পরে তিনবার কুল হুয়াল্লাহর সূরাটা পড়বা, রাত্রটা শুরু করলা আরো আবারও এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। বন্ধুরে, তুমি যখন শুয়া যাইবা, তুমি শুয়া ডান কান্দে শুয়া, শুয়ার পরে যে ঘুমটা আসে, এই ঘুমটা কি জানো? অর্ধেক মৃত্যু, অর্ধেক মরণ, অর্ধেক মরিয়া যাও তুমি। এ বন্ধু, এই সময় যদি তুমি সূরা ইখলাস কুল হুয়াল্লাহর সূরাটা তিনবার পড়ো, অর্ধেক মরণ তোমার হয়ে যাবে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। এই জন্য কে কে রাজি আছেন? ফজরের নামাজের পরে তিনবার পড়ব, মাগরিবের নামাজের পরে তিনবার পড়ব, রাত্রে শোয়ার সময় আবারও তিনবার পড়ব। কে কে আছেন দুই হাত উঠায় দেখেন, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান বাবার হাত নামান, খেয়াল করে শুনেন। আল্লাহ একটা কবিরাজি দেয়া যায়, কয় হুজুর আমার স্যারের লাগি দোয়া করুন যে একটা তাবিজ দিন, সফরে যাইতেছে যাতে কোনো বালা মুসিবত না হয়। এমনি একটা দোয়া পরে সফরে যাইবা, গাড়িতে উঠবা, মোটর সাইকেল চালাইবা, অটোতে উঠবা, বাসে উঠবা, প্রাইভেট কারে উঠবা, এই দোয়াটা যদি পড়তে পারো তোমার গাড়ি কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না। এই দোয়াটা হলো শিখেন বাবা, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলেন বলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়া তুমি যদি বাবা দুনিয়ার যেখানেই যাও, ঘর থেকে এই দোয়াটা পড়া বাড়িবা, গোটা পৃথিবী ভ্রমণ করবা, তোমাকে সাপ বিচ্ছু ধ্বংস করবে না, তোমাকে বাঘ ভালুকে আঘাত করবে না, এমনকি জিন পরি দেওদানব কোনো মা মাখলুক তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। কুদরতি হাতের দ্বারা আল্লাহ তোমাকে হেফাজত করবে। নিয়ত আছে ইনশাল্লাহ পড়বেন। নবী বলেন একশো বার যদি কেউ লা ইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়তে পারে, আল্লাহ তাকে ধনী বানায়া দিবে, তার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা অল্প দিনেই তার সমস্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। ও মিয়া, এই দোয়াটা যদি কেউ পড়তে পারে কমপক্ষে একশত রূপ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে।